নমস্কার সবাইকে, শুভ কালী পুজোর আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই খুব ভালো করে পুজো কাটাও। এই ভিডিওতে আজকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব, অর্থাৎ প্রশ্ন উত্তর পর্বটাই কন্টিনিউ করব, যেখানে এমন কিছু প্রশ্ন রেখেছি যেগুলো হয়তো শোনার পরে একটু ভাবতে হতে পারে। তো তোমরা দেখো, প্রশ্নগুলো শোনো, তারপরে তাৎক্ষণিক মাথাতে কি আসছে, কতটা গুছিয়ে উত্তর দিতে পারছো সেই বিষয়গুলো একটু দেখে নাও। আর বেশি সময় নষ্ট করব না, একদম সরাসরি প্রশ্ন উত্তরে চলে যাচ্ছি। আজকের প্রথম প্রশ্ন, নামতা মুখস্থ করা বিষয়টা কি আদৌ যুক্তিযুক্ত? আমরা জানি যে মুখস্থ কখনো দীর্ঘস্থায়ী শিক্ষণে সহায়ক ভূমিকা পালন করে না। তাই যে কোনো একটা বিষয় সম্পর্কে আগে আমাদের স্পষ্ট ধারণা তৈরি করতে হবে, অর্থাৎ ভিতটা আগে গঠন করতে হবে। বিষয়টা সম্পর্কে ধারণা হয়ে যাওয়ার পরে নামতার ক্ষেত্রে যদি আমরা ধরি, আমরা কি করি, ছন্দবদ্ধভাবে সমবেতভাবে নামতা পাঠ করি। তো সেক্ষেত্রে সেই পদ্ধতি অবলম্বন করব। বিষয়টা অর্থাৎ গুণের প্রক্রিয়াটা পুরোটা ঠিকঠাকভাবে জেনে যাওয়ার পরে তাতে কি হবে না ক্যালকুলেশনে পরবর্তীকালে সুবিধা হবে। পরবর্তী প্রশ্ন হলো, সহপাঠ্যক্রমিক কার্যাবলী কি? শিক্ষাক্ষেত্রে এই সহপাঠ্যক্রমিক কার্যাবলীর কি গুরুত্ব? দেখো, কথাটার মধ্যেই এর অর্থটা আছে, সহপাঠ্যক্রমিক অর্থাৎ পাঠ্যক্রমের সঙ্গে সম্পর্কযুক্ত। যে সমস্ত বিষয়গুলো আমাদের পাঠ্যক্রমকে আরও সহজ করে দিচ্ছে, আমাদের চারিত্রিক, বৌদ্ধিক, মানসিক, শারীরিক, নৈতিক সমস্ত রকম বিকাশে সহায়তা করছে, সেটাই হচ্ছে সহপাঠ্যক্রমিক কার্যাবলী। উদাহরণ হিসাবে কি বলতে পারি, খেলাধুলা, তার মধ্যে বিভিন্ন কিছু আসছে, যেমন ক্রিকেট, ফুটবল, কাবাডি, দলগত যে সমস্ত খেলা, আবার ইনডোর গেমসও কিছু আসছে। এছাড়া শিল্পকলার দিকটা আমরা যদি দেখি, যে নাচ, গান, বক্তৃতা, ডিবেট, তো এই সমস্ত বিষয়গুলোতে যদি একজন শিক্ষার্থী অংশগ্রহণ করে, তার মধ্যে নেতৃত্ববোধ, একসাথে মিলেমিশে থাকার ক্ষমতা, সর্বোপরি তাদের জীবনে সমস্যা সমাধানের বিভিন্ন দক্ষতা অর্জন হচ্ছে। তো এইগুলোই হলো সহপাঠ্যক্রমিক কার্যাবলীর গুরুত্ব। পরবর্তী প্রশ্ন, আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এবং আমাদের দেশের প্রধানমন্ত্রীর কি নাম? কেন এই প্রশ্নটা জেনারেল কোশ্চেনটা রাখলাম? কারণ উত্তরটা কিভাবে দেবো না সম্মানটা বজায় রেখে দেবো। আমরা শুধু নামগুলো করবো না, আমরা কি বলবো, মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া। কি বলবো, মাননীয় নরেন্দ্র দামোদর দাস মোদী মহাশয়। যে কোনো উচ্চ পদে থাকা কোনো ব্যক্তির নাম বলার ক্ষেত্রে আমরা সম্মান দিয়ে কথাটা বলবো, সেজন্য এই প্রশ্নটা উল্লেখ করে দিলাম। পরবর্তী প্রশ্ন, অর্ডার অফ the day এই ফ্রেজটার কি অর্থ? দেখো, অর্ডার অফ the day কথাটার অর্থ হলো ট্রেন্ড। তাহলে নেক্সট কোয়েশ্চেনটা, তুমি কি কোনো ট্রেন্ড ফলো করো বর্তমানে? আমরা দেখি যে বর্তমানে অনেক কিছু বিষয়ে ট্রেন্ড আসছে, তাহলে সব কিছুর মধ্য থেকে আমরা ভালোটা নেবো। তো এরকমভাবেই বলবো যে হ্যাঁ, অবশ্যই আমি বর্তমানে বর্তমান যুগের সঙ্গে তাল মিলিয়ে চলার জন্য বিভিন্ন ট্রেন্ড ফলো করি। তার মধ্যে আছে কিছু অনলাইন স্কিল শেখা, যেখানে আমি আমার নিজের দক্ষতাগুলোকে আরও বাড়াতে পারি। এছাড়া আমি কিছু মানুষজনকে ফলো করি যাদের কাজকর্ম আমার ভালো লাগে, তো সেটা সামাজিক কোনো কাজবাজ হতে পারে, গাছপালা লাগানো, বর্জ্য ব্যবস্থাপনা, এই ধরনের বিষয়গুলোকে আমিও চেষ্টা করি আমার দিক থেকে যতটা সম্ভব করার। এছাড়া আর কি বলতে পারি, অনলাইন বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আমি ক্লাস করি, যেখান থেকে আমি শেখার সুযোগ পাই। সর্বোপরি নিজের জীবনে ভালো প্রভাব ফেলবে এরকম ধরনের ট্রেন্ডকে আমি অবশ্যই ফলো করি। পরবর্তী প্রশ্ন, আগে শিক্ষক শিক্ষিকাদেরকে ছাত্রছাত্রীরা যেভাবে সম্মান করত, বর্তমানে দেখা যাচ্ছে যে শিক্ষক শিক্ষিকাদের প্রতি সম্মান অনেকাংশে কমে গেছে, ফিকে হয়ে গেছে। তো এই ব্যাপারে তোমার কি মতামত? দেখো, এই উত্তরটাকে অনেক রকমভাবে দেওয়া যাবে আর অনেক বিস্তৃত আকারে উত্তরটা আসবে। সেক্ষেত্রে কয়েকটা কথাই বলবো যে সম্মান এমন একটা জিনিস যেটা নিজেকে অর্জন করে নিতে হয়। কিসের মাধ্যমে? নিজের চিন্তাভাবনা, মনোভাব, সর্বোপরি কাজের মাধ্যমে সম্মানকে আমাদের অর্জন করে নিতে হয়। তো একজন শিক্ষক বা শিক্ষিকা হিসাবে আমি আমার জায়গাটা ঠিক অর্জন করে নেব, এটা একটা বিষয়। আর যদি সম্মান কমে যাওয়ার বিষয়টা একান্তই উল্লেখ করতে হয়, তাহলে এটা অবশ্যই বলা যেতে পারে যে বর্তমান শিক্ষা ব্যবস্থায় আমরা দেখছি যে অনেক অনেক পরিবর্তন এসেছে। তার সাথে রিসেন্ট হওয়া কিছু ঘটনা, যেখানে দেখতে পাচ্ছি যে সমাজের ভিত গঠনের কাজে মানুষজন অসৎ উপায় অবলম্বন করে যুক্ত হচ্ছেন, যেখানে সঠিক মেধা স্থান পাচ্ছে না। তো এটাও একটা অসম্মানের কারণ অবশ্যই হতে পারে। পরবর্তী প্রশ্ন, সিচুয়েশন বেসডই বলতে পারো। ধরো কোনো কারণে খুব কম সংখ্যক ছেলে মেয়ে বিদ্যালয়ে এসে উপস্থিত হয়েছে, ওদের পড়াশোনা করার আজকে ইচ্ছা নেই, মনে করো বিভিন্ন ধরনের অনুরোধ করছে তোমাকে এটা করান ওটা করান, তো সেক্ষেত্রে তুমি কিভাবে সেই শ্রেণীকক্ষ পরিচালনা করবে? তো এরকম ধরনের বিষয় হতেই পারে যে বাচ্চাদের পড়াশোনা করতে ইচ্ছা করছে না, সেক্ষেত্রে পড়াশোনার পাশাপাশি অনেক অনেক বিষয় আছে, অনেক সহপাঠক্রমিক কার্যাবলী আছে, অনেক শিক্ষামূলক বিষয় আছে যেগুলো আমরা তাদেরকে অবশ্যই বলতে পারি, যেগুলোর মাধ্যমে তারা পড়াশোনার পাশাপাশি বিভিন্ন বিষয় সম্পর্কে সচেতন হবে, সচেতনমূলক কিছু বলতে পারি। মনে করো সাংস্কৃতিক দিকটা যদি দেখি, কোনো নাচ, গান, আবৃত্তি, তারা যে যা জানে সেগুলো করানো যেতে পারে। নিজের দিক থেকেও তাদের সঙ্গে অবশ্যই অংশগ্রহণ করা যেতে পারে। এছাড়া মূল্যবোধের শিক্ষা অর্জন করবে, নৈতিক শিক্ষা অর্জন করবে, এরকম ধরনের কিছু গল্প তাদের সামনে অবশ্যই বলা যেতে পারে। তাছাড়া ডিবেট, দলগত কোনো কাজ, কোনো কিছু একটা তৈরি করতে দেওয়া, যেগুলোকে আমরা সৃষ্টিশীল কাজ বলি। তো অনেক উপায় আছে যেই উপায়গুলোকে আমরা কাজে লাগিয়ে পুরো শ্রেণীকক্ষটাকে পরিচালনা করতে পারি। পরবর্তী প্রশ্ন, কাউন্সেলিং কথাটার সঙ্গে পরিচিত? এটার কি অর্থ? বাচ্চাদের ক্ষেত্রে কি কাউন্সেলিং করানো যেতে পারে?
অনেক সময় দেখবে কথাটা নেগেটিভ অর্থে ব্যবহৃত হয়। কাউন্সিলিং অর্থাৎ মনের সঙ্গে সম্পর্কিত একটা বিষয়, যেটার অনেকে ভুল অর্থ বার করেন। দেখো, কাউন্সিলিং কথাটার অর্থ হচ্ছে পরামর্শ দান। সেক্ষেত্রে বাচ্চাদেরকেও কাউন্সিলিং অবশ্যই করানো উচিত। তার কারণ যে অনেক সময় তারা তাদের মনের ভাব প্রকাশ করতে পারে না, অনেক সময় দেখা যায় যে তাদের ভালো লাগা মন্দ লাগাগুলো প্রকাশ পাচ্ছে না, সেক্ষেত্রে তারা অসামাজিক হয়ে উঠছে বিষয়গুলো প্রকাশ করতে পারছে না বলে। পড়াশোনার ক্ষেত্রে অনেক রকম অক্ষমতা দেখা যায়, যেগুলোকে শিখন অক্ষমতা বলা হয়। সেক্ষেত্রে ধীরে ধীরে তারা যখন সহপাঠীদের থেকে পিছিয়ে যায়, তাদের মধ্যে হীনমন্যতার সৃষ্টি হয়। তো সেক্ষেত্রে কাউন্সিলিং একটা সক্রিয় ভূমিকা পালন করে। অনেকে আছে পড়াশোনা করতেই ভালো লাগে না, সহপাঠ্যক্রমিক কোনো কার্যাবলীর সঙ্গে যুক্ত থাকতে চায়, সেক্ষেত্রে বাড়ি থেকে সাপোর্ট না করায় তার মনের মধ্যে একটা ভীষণ চাপের সৃষ্টি হয়। তো এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো বাচ্চারা সহজে কারোর কাছে প্রকাশ করতে পারে না। একজন কাউন্সিলর কি করেন, তিনি বাচ্চাদের মনের মধ্যে ঢুকে বিষয়টাকে, তার সমস্যাটাকে সমাধানের চেষ্টা করেন। তো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে প্রত্যেক বিদ্যালয়ে যদি এরকম ধরনের একজন এক্সপার্টের ব্যবস্থা থাকে, তাহলে বাচ্চাদের মানসিক, শারীরিক, মানে সর্বোপরি সুস্থভাবে বিকাশের এটা একটা সহায়ক ভূমিকা পালন করবে। শরীরকে সুস্থ রাখতে গেলে কি কি করতে হবে এবং বাচ্চাদেরকে এই পরামর্শ কিভাবে দেবে, প্রত্যেকটা বিষয় যেগুলো আমরা নিজেরা ফলো করে চলি সেই বিষয়গুলো আমরা সহজে বাচ্চাদেরকে দিতে পারি। তো সেক্ষেত্রে নিজেকে আগে সচেতন হতে হবে, যে কোনো ভালো শিক্ষা দেওয়ার আগে নিজেকে আদর্শ হতে হবে। রুটিন, একটা রুটিন ফলো করা সারাদিনে অবশ্যই প্রয়োজন। তার মধ্যে প্রধান যে বিষয়গুলো আছে, এক্সারসাইজ করা, সঠিক সময়ে খাবার গ্রহণ, সঠিক সময়ে জলপান করা এবং বইপত্র বা শিক্ষা অর্জনের একটা ইচ্ছা। শিক্ষা অর্থাৎ জ্ঞান মানুষকে সব সময় ভালো দিকে নিয়ে যায়, তো এই বিষয়টার কালচারটা থাকা, এই সমস্ত বিষয়গুলো মিলেমিশেই আমরা একজন সুস্থ মানুষ হই। তো এই সব বিষয়গুলো আমরা অবশ্যই সুস্থ হওয়ার জন্য ফলো করব এবং বাচ্চাদেরকেও এই বিষয়ে পরামর্শ দেবো। তারপরে আরও একটা জায়গা খুব গুরুত্বপূর্ণ আছে, আমরা জানি বিভিন্ন যে মনোবিজ্ঞানীদের তত্ত্বগুলো, তার মধ্যে ব্যক্তিত্ব বিকাশের তত্ত্বটা কে দিয়েছেন, সিগমন্ড ফ্রয়েড, ওনার কি বক্তব্য ছিল। চাইল্ড স্টাডি বইগুলো খুললেই আমরা পেয়ে যাব, তাই এই এই প্রশ্নগুলো আর ডিসকাস করে দিচ্ছি না। তোমরা একবার চাইল্ড স্টাডিটার এই সমস্ত ব্যক্তিত্ব বিকাশ প্লাস মনোসামাজিক তত্ত্ব এরিকসনের, এছাড়া যে অনুবর্তন তত্ত্ব আছে না, প্রাচীন অনুবর্তন তত্ত্ব প্যাভলভ, ওই ওই কুকুরের পরীক্ষাটা আছে, তারপর সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট অনু অনুবর্তন যেটাকে আমরা বলি অপারেন্ট কন্ডিশনিং, সেই তত্ত্বটা দিয়েছিলেন স্কিনার। তো এই এই ধরনের ইঁদুরের পরীক্ষাটা করেছিলেন। তো এই ধরনের বিষয়গুলো কিন্তু অবশ্যই একবার দেখে নিতে হবে, কারণ এগুলো খুব গুরুত্বপূর্ণ জায়গা। পরবর্তী প্রশ্ন, সংবিধানে ভারতীয়দের কটা মৌলিক অধিকারের কথা বলা হয়েছে, অর্থাৎ আমাদের মৌলিক অধিকার কী কী আছে ভারতীয় হিসাবে? তো দেখো, প্রথমে সাতটা মৌলিক অধিকার ছিল, এখন বর্তমানে ছটা মৌলিক অধিকার আছে, সম্পত্তির অধিকারটা বাদ দেওয়া হয়েছে। কি কি ছটা আছে না, সাম্যের অধিকার, স্বাধীনতার অধিকার, শোষণের বিরুদ্ধে অধিকার, ধর্মীয় স্বাধীনতার অধিকার, সাংস্কৃতিক এবং শিক্ষাগত অধিকার আর সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। তো এই কটা এখন আমাদের বর্তমানের মৌলিক অধিকার আছে, তো এগুলো মনে রাখবো। পরবর্তী এবং আজকের শেষ প্রশ্ন তোমাদের জন্য, প্রশংসা এবং ভয় মুক্ত পরিবেশ কিভাবে শিশুদের শিক্ষণে সহায়ক ভূমিকা পালন করে? আচ্ছা, সব সময় এই ভয়মুক্ত পরিবেশ এবং প্রশংসা করার যে পন্থা সেটা কি কার্যকরী হয়? তোমার কি মতামত? তো এই এই ছিল আজকের মোটামুটি রেডি করা সমস্ত প্রশ্ন উত্তর। ঠিক আছে, নমস্কার।